হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রীরাম রাম রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তত্তুল্যং রাম নাম বরাননে। জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম। শ্রীরামচরিতমানস গ্রন্থের পঞ্চম সোপান সুন্দরকাণ্ডের বঙ্গানুবাদ সহপাঠ। দোহা ছেচল্লিশ। তব লগি কুশল ন জীব कहूँ सपने हूँ मन विश्राम, जब लगी भजत न राम कहो शोक धाम तजी काम। चौपाई। तब लगी हृदय बसत खल नाना, लोभ मोह मच्छर मदमाना। जब लगी ओर न बसत रघुनाथा, धरे चाप सायक कटि भाथा। ममता तरुण तमि अधियारी, राग द्वेष उलुक सुखकारी। तब लगी बसत जीव मन माही, जब लगी प्रभु प्रताप रबि नाही। अब मैं कुशल मिटे भय भारे, देखी राम पद कमल तुम्हारे। तुम कृपाल जा पर अनुकूला, ताहि न व्याप त्रिविध भवसूला। मैं निशिचर अति अधम सुभाऊ, शुभ आचरनु किन्ह नहीं काऊ। जा स्वरूप मुनि ध्यान न आबा, तेहि प्रभु हरसी हृदय मोहिलाबा। রাম ভক্ত বিভীষণ ভগবান শ্রীরামচন্দ্রকে বলছেন, কাম অর্থাৎ বিষয় আসক্তি হল শোকের নিবাস স্থান। কাম বর্জন না করলে জীবের সার্বিক কল্যাণ ও স্বপ্নেও শান্তি লাভ সম্ভব হয় না। লোভ, মোহ, মাৎসর্য, মদ ও মান ততক্ষণই হৃদয় বাস করে যে পর্যন্ত ধনুক ও তুনির ধারণকারী প্রভু শ্রীরামচন্দ্রকে হৃদয় প্রতিষ্ঠিত না করা হয়। মমতা অমানিসার অন্ধকার রাত্রি সম, যা রাগ দেশরূপ পেচকের অতি প্রিয়। সে অন্ধকার রাত্রি থেকে মুক্তি লাভের জন্য শ্রীপ্রভুরূপী সূর্যের উদয় অপরিহার্য।
হে শ্রীরামচন্দ্র, আপনার শ্রীপাদ পদ্ম দর্শন করেই আমার কুশল মঙ্গল প্রাপ্তি হয়েছে। আমি এখন আর ভয় পাই না। হে কৃপালু, আপনার কৃপা লাভ করলে তো আপনা আপনি ত্রিতাপ অর্থাৎ আধিভৌতিক, আধিদৈবিক ও আধ্যাত্মিক তাপ থেকে মুক্তি লাভ হয়ে যায়। রাক্ষস বংশে আমার জন্ম, আর আমি অতিশয় অধম। সদাচার তো আমার কখনো ছিল না। তবুও যে রূপ ধ্যানেও মুনিমনের অগম্য, তারই স্পর্শ আমি শ্রীপ্রভুর আলিঙ্গনে লাভ করেছি। দোহা সাতচল্লিশ। অহো ভাগ্য মম অমিত অতিরাম কৃপা সুখপুঞ্জ, দেখেও নয়ন বিরঞ্চ শিব সেব্য যুগল পদকঞ্জ। চৌপাই। সুনহু সখা নিজ কহৌ সুভাউ, জান ভূষণ্ডী শম্ভুগিরি যাও। जो नर होई चराचर द्रोही, आवे सभय शरण तकी मोही। तजी मद मोह कपट छल नाना, करो सद्य तही साधु समाना। जननी जनक बंधु सुत दारा, तनु धनु भवन सुहृद परिवारा। सबके ममता ताग बटोरी, मम पद मनहि बांध बरी डोरी। समदरसी इच्छा कछु नाही, हरस शोक भय नहीं मन माही। अस सज्जन मम उर बस कैसे, लोभी हृदय बसई धनु जैसे। तुम हो सारिखे संत प्रिय मोरे, धरऊँ देह नहीं आन निहोरे। বঙ্গানুবাদ। শ্রী বিভীষণ ভগবান শ্রীরামচন্দ্রকে আরও বলছেন, হে সুখদাম শ্রীরামচন্দ্র, আপনি সত্যই কৃপা নিধান। ব্রহ্মা শঙ্কর বন্দিত শ্রীপাদ পদ্মের দর্শন লাভ করে আমি নিজেকে পরম ভাগ্যবান বলে মনে করছি। শ্রীরামচন্দ্র তখন বললেন, হে সখা শোনো, আমি আমার এমন এক স্বভাবের কথা বলছি যা কাক ভূষণ্ডী ও শম্ভু গিরি যাও জানেন। বিশ্বচরাচরের কল্যাণ দ্রোহীও যদি মদ মোহ ছল চাতুরি পরিহার করে ভয় পেয়ে আমার শরণাগত হয়, তাকেও আমি অনতি বিলম্বে সাধুর স্তরে উন্নীত করে দিই। আমার প্রীতির লক্ষণ সকল বলছি।
জনক জননী ভ্রাতা পুত্র ভার্যা দেহ সম্পদ গৃহ বন্ধু পরিবার সকলের মমতার বন্ধন সূত্র সকলকে রজ্জুরূপে ব্যবহার করে যে তার মনকে আমার সঙ্গে নিত্যযুক্ত করে দেয়, অর্থাৎ আমাকেই সমস্ত সাংসারিক বন্ধনের মূল রূপে স্বীকৃতি দেয়। যে সমদর্শী, যার নিজস্ব ইচ্ছা বলে কেউ নেই, আর যে হর্ষ ও বিষাদে ভয়ে কাতর হয়ে পড়ে না, তেমন ব্যক্তি আমার হৃদয়ে, লোভীর হৃদয়ে ধন সম্পদ সমস্থান পায়। তোমার মতো সন্ত আমার প্রিয়। আমি অন্য কারোর কৃতজ্ঞতার বশীভূত হয়ে দেহ ধারণ করি না। দোহা আটচল্লিশ। সগুণ উপাসক পরহিত নিরত নীতি দৃঢ় নেম, তে নর প্রাণ সমান মম জিনহ কে দ্বিজ পদ প্রেম। চৌপাই। सुनु लंकेश सकल गुण तोरे, ताते तुम अतिशय प्रिय मोरे। राम बचन सुनि बानर जूथा, सकल कहीं जय कृपा बरूथा। सुनत विभीषनु प्रभु कै बानी, नहीं अघात श्रवणामृत जानी। पद अंबुज गही बारहि बारा, हृदय समात न प्रेम अपारा। सुनहु देव सचराचर स्वामी, प्रणत पाल उर अंतर जामी। ऊर कछु प्रथम बास न रही, प्रभु पद प्रीति सरित सो बही। अब कृपाल निज भगति पावनी, देहु सदा शिव मन भावनी। एवमस्तु कहि प्रभु रन धीरा, मागा तुरत सिंधु कर नीरा। यद्यपि सखा तब इच्छा नाही, मोर दरसु अमघ जग माही। अस कहि राम तिलक तेहि सारा, सुमन वृष्टि नभ भई अपारा। বঙ্গানুবাদ। ভগবান শ্রীরামচন্দ্র বিভীষণকে বললেন, যারা সগুণ অর্থাৎ সাকার ব্রহ্মের উপাসক, অপরের মঙ্গলে নিত্যযুক্ত, নীতি ও নিয়মে অবিচল আর ব্রাহ্মণ চরণে প্রেম প্রীতি ধারণ করে, তারাই আমার প্রাণ সমপ্রিয় হয়ে থাকে। হে লঙ্কেশ, শোনো, তোমার মধ্যে এই সকল গুণ বর্তমান, তাই তুমি আমার অত্যন্ত প্রিয়।
শ্রীপ্রভুর কথা শ্রবণ করে বানরগণ বলে উঠল, কৃপানিধান শ্রীরামচন্দ্রের জয় হোক। শ্রীপ্রভুর কথা বিভীষণের কানে অমৃত বর্ষণ করছিল, তাই তিনি নিজেকে স্থির রাখতে পারছিলেন না। তিনি বারে বারে শ্রীরামচন্দ্রের পাদ পদ্ম জড়িয়ে ধরছিলেন। হৃদয়ে সেই অপার প্রেম ধারণ করে রাখতে তিনি সমর্থ হচ্ছিলেন না। বিভীষণ বললেন, হে প্রভু, হে বিশ্বচরাচরের দেবতা, হে শরণাগত বৎসল, হে অন্তর্যামী, শুনুন, আমার হৃদয়ের সঞ্চিত বাসনাসমূহ শ্রীপ্রভুর চরণে প্রীতিরূপ নদীতে ভেসে গিয়েছে। এখন হে কৃপালু, মহাদেবের মনকেও সতত প্রীতি প্রদানকারী আপনার পবিত্র ভক্তি কৃপা করে আমাকে দিন। বেশ, তাই হোক বলে রণকুশল ভগবান শ্রী রামচন্দ্র তৎক্ষণাৎ সমুদ্রের জল আনতে বললেন। শ্রীরামচন্দ্র বললেন, হে সখা, যদিও তুমি চাওনি, তবুও আমার দর্শন লাভ কখনো বিফলে যায় না। এই বলে প্রভু শ্রীরামচন্দ্র বিভীষণের ললাটে রাজটিকা অঙ্কন করে দিলেন। আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল। দোহা ঊনপঞ্চাশ। রাবণ ক্রোধ অনল নিজ শ্বাস সমীর প্রচণ্ড, জরত বিভীষণু রাখেউ দিন হেউ রাজু অখণ্ড। जो संपति शिव रावण ही दिन ही दिए दस मात, सोई संपदा विभीषण ही सकुची दिन हर रघुनाथ। चौपाई। अस प्रभु छाड़ी भजही जे आना, ते नर पशु बिनु पुछ बिसाना। निज जन जानि ताहि अपनावा, प्रभु सुभाव कपि कुल मन भावा। पुनि सर्वज्ञ सर्व उर्वासी, सर्वरूप सब रहित उदासी। बोले बचन नीति प्रतिपालक, कारण मनुज दनुज कुल घालक। सुनु कपीस लंकापति बीरा, केहि विधि तरिय जलधि गंभीरा। संकुल मकर उरग झस जाति, अति अगाध दुस्तर सब भांति। कह लंकेश सुनहु रघुनायक, कोटि सिंधु शोषक तब सायक। यद्यपि तदपि नीति असि गाई, विनय करिय सागर सन जाई। বঙ্গানুবাদ। রাবণের ক্রোধরূপ অগ্নি বিভীষণের শ্বাসরূপ পবনে প্রচণ্ড আকার ধারণ করছিল। শ্রী রামচন্দ্র তা নির্বাপিত করে বিভীষণকে অখণ্ড সাম্রাজ্য উপহার দিলেন।
দশ মুণ্ড কেটে মহাদেবের চরণে নিবেদন করে রাবণ যে সম্পত্তি লাভ করেছিল, তাই শ্রী রঘুনাথ বিভীষণকে পরম সংকোচে দান করলেন। এমন কৃপালু প্রভুর ভজনা না করে যারা অন্যত্র ঘুরে মরে, তারা তো শৃঙ্গ ও পুচ্ছহীন পশু মাত্র। বিভীষণকে আপন জন রূপে স্বীকৃতি দিয়ে শ্রীরামচন্দ্র তাকে কাছে টেনে নিলেন। শ্রীপ্রভুর এই কার্য বানরগণ মুগ্ধ চিত্তে গ্রহণ করল। অতঃপর সর্বজ্ঞ সর্বহৃদয় নিবাসকারী সর্বরূপ অর্থাৎ সর্বরূপে বিরাজমান, সর্বরহিত অর্থাৎ সর্বকামনা রহিত, অনাসক্ত, বিশেষ কারণে ভক্তের উপর কৃপাবর্ষণকারী, নররূপধারী ও রাক্ষসকুল বিনাশকারী শ্রীরামচন্দ্র নীতি পালনের জন্য বললেন, হে বানররাজ সুগ্রীব ও লঙ্কাধিপতি বিভীষণ, শোনো, এই সুগভীর বিশাল জলরাজি অতিক্রম কেমন করে করা সম্ভব তার পরামর্শ দাও। এই সমুদ্র তো মকর, সর্প ও মৎস্য সংকুল বলে অতিক্রম করা কঠিন কার্য বলেই মনে হয়। বিভীষণ বললেন, হে শ্রী রঘুনাথ, যদিও আপনার এক শরাঘাতে কোটি সমুদ্র বিশুষ্ক করে দেওয়ার ক্ষমতা বর্তমান, তবুও নীতিগতভাবে আমাদের সমুদ্রের কাছে প্রার্থনা করাই শ্রেয় বলে মনে হয়। দোহা পঞ্চাশ। প্রভু তুমহার কুলগুর জলধি কহহি উপায় বিচারি, বিনু প্রয়াস সাগর তরহি সকল ভালু কপিধারি। চৌপাই। সখা কহি তুমহনি কি উপায়, করিয় দৈব जो होई सहाई। मंत्र न यह लक्ष्मण मन भावा, राम बचन सुनी अति दुख पावा। नाथ दैव कर कबन भरोसा, सोसिय सिंधु करिय मन रोसा। कादर मन कहूँ एक अधारा, दैब दैब आलसी पुकारा। सुनत बिहसि बले रघुबीरा, ऐसे ही करब धरहु मन धीरा। अस कही प्रभु अनजही समुझाई, सिंधु समीप गए रघुराई। प्रथम प्रणाम किन्ह सिरुनाई, बैठे पुनि तट दर्भ डसाई। जब ही विभीषण प्रभु पही आए, पाछे रावण दूत पठाए। বঙ্গানুবাদ। বিভীষণ ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে প্রভু, সমুদ্র আপনার কুলের আদি পূর্বপুরুষ, তিনি বিচার করে একটা উপায় অবশ্যই বলে দেবেন। তখন ঋক্ষ ও বানর সৈন্যবাহিনী অনায়াসে সমুদ্র অতিক্রম করে যাবে। শ্রীরামচন্দ্র বললেন, হে সখা, তুমি উত্তম পরামর্শ দিয়েছ। দৈব সহায় থাকলে তাই করাই যাক। এই পরামর্শ কিন্তু শ্রীলক্ষণকে সন্তুষ্ট করতে পারল না। শ্রীরামচন্দ্রের কথা তাঁর পছন্দ হল না। শ্রীলক্ষণ বললেন, হে নাথ, দৈবের সাহায্য প্রার্থনা কেন? মনে ক্রোধ এনেই সমুদ্রকে শোষণ করে ফেলুন। দৈব সাহায্য তো কাপুরুষগণ ও অলস প্রকৃতির ব্যক্তিগণই কামনা করে থাকেন। শ্রীলক্ষণের কথা শুনে শ্রী রঘুবীর হেসে বললেন, দরকার হলে তাই করা হবে, একটু ধৈর্য ধরো। এরূপ বলে অনুজকে শান্ত করে শ্রী রঘুনাথ সমুদ্রের সমীপে গমন করলেন। সমুদ্র তীরে তিনি মস্তক অবনত করে প্রণাম নিবেদন করে কুশাসনে উপবেশন করলেন। অপরদিকে বিভীষণের শ্রীপ্রভুর নিকটে আগমনকালে রাবণ তাঁর পিছনে গুপ্তচর পাঠিয়েছিল। আজকের পাঠ এইখানেই সমাপ্ত হল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম।